নে তো কিরম বলে সেন যাহা আমার বাড়ির কোন দিকে এবার মাংসের গন্ধ যায়।
হো জামাই, হ্যাঁ তোমরা ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আমরা ভালো আছি। আচ্ছা পোল্ট্রি নিয়ে আসেন?
হ্যাঁ জামাই, তোমার শ্বশুর একটু মাংস আনছে। বসো বসো, খেয়ে দিয়ে যাও। এই তো হয়ে গেছে রান্না, বসো বসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই না আমরা হঠাৎ করে আসি না তো, খবর সবর করিবা।
খুব ভালো টেস্ট হইয়া, ভালো রান্না করে পারেন তোমরা,
হুম হ্যাঁ।
শালা জামাই যেদিনকায় মাংস আনু ওদিনকায় আসি হাজির, আজকাও মোর ভাগটা কমাই দিল, খাহা কি খালি। বাপ রে বাপ, সেদিন খালি মাংস নিয়ে আসিনু, রান্না হইতে না হইতে জামাই আসি হাজির, লাস্টে মুইয়ে পানুনি। আজকা নিয়ে আসি ফের, আজকা একদম মন ভরাই খাওয়া হবে। কই গে কুনা গেল মাংসটা রান দেখ। বাস
আজকাল পোল্ট্রি নিয়ে আসেন?
মনে করিন আজকা মন ভরাই খাম, শালা জামাই আজকাও হাজির, মনটা করে না। খুব ভালো হয়। আই ধর মাংস খান আজকে গোটা রাস্তা নুকায় নুকায় নিয়ে আসিনু, কেউ যাতে না দেখা পায়। আর রান্ধিনে ফটাফট ঘরত তুইও নুকায় তুইস, না হলে আজকাও ফের জামাই চলে আসবে, আজকাও আমরা ভালো মতো খাবার নাই। ধর হো জামাই আসিলেন?
হ্যাঁ। তা কি করেন তে?
এ না ছাগল খাবার দি।
ও জামাই বসেন বসেন, আজকে আলু ভাজা ভাত খাই যাবেন। হ্যাঁ
আলু ভাজা ভাত? আচ্ছা তো ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ আজকা খাই যান আজকা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ বাহ,
শ্বশুর মশাই, এই তো তোমরা তো মাংস নিয়ে আসেন, আর কজন বলে শুধু আলু ভাজা ভাত। মাংস লাগাতে ভুলে গেলেন নাকি? খোটা ছিলেন যে।
হ্যাঁ জামাই, আমরা ওই যে ভুলি গেল মাংসটার কথা। হ্যাঁ টুম্পা, তুইও ভুলে গেলিস, মুই না ভুলে পারুম।
হ্যাঁ, নাহলে নষ্ট হয়ে গেল যদি আমরা না আসি নয়।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হলো নষ্ট, আরামজাদা নষ্ট হলো হয়। যেদিনকাই মাংস আনু ওদিনকাই খালি হাজির হয়ে যায়, আজকাও খাবার দিলনি ভালো করি। ওই দেখ খাওয়া দেখ জামাইটা, না খাওয়া দেখ খাওয়া দেখ।
আহ, খুব ভালো টেস্ট হয়ে। থাকো তাহলে।
আচ্ছা, যেদিনকাই মাংস নিয়ে আসুন সেদিনে জামাই কি করে আসে নিশ্চয় তুই খবর দিস না?
হ্যাঁ, মোর খাই দেয় কাম নাই, মুই খবর দিবা যাম। মুই ঠিকঠাক খাবার পাওনি আর মুই জামাইটা খবর দিবা যাম।
খবর পাহা কোস থাকি, মাংস আনিলেই হাজির, মাংস আনিলেই হাজির। আচ্ছা বরজেন, মুই যেদিন যেদিন মাংস নুং সেদিন সেদিন তুই মোর জামাইটা খবর দিস না? আচ্ছা, এরকম খবর দেওয়ার কি দরকার কত? পারলে তুই দুই এক পিস যাই এনে খাইয়ে আসিস, তাও এরকম জামাই খবর দিস না।
হ্যাঁ আমি খবর দিচ্ছি, এই ও কোন দিন মাংস নিস না নিস ওগুলো খবর আমি রাখি। বাং দে।
আল্লাহ, জামাইয়ের জন্য মুখ আজকে এরকম কথা শুনবা হচ্ছে।
আজকে মাংস রান্না করেন?
হ্যাঁ, বসো বসো, খাই যান।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমরা ছি ছি।
খবর পাহা খুঁজ থাকি জামাই, যেদিনে মাংস আনুং সেদিনে খবর পাই যা। হ্যাঁ, এটো হবা পারে। আচ্ছা ভাস্তা, মুই যে তোর ঠিনা থাকি মাংস নিয়ে যাও, এটো কথা কি মোর জামাই কইস?
হ্যাঁ হ্যাঁ মোর খাদ্যে কাম নাই না, তোর জামাই মুখ যাম তুই কোন দিন খা মাংস নিছি না নিছি, মোর তো এদিক ব্যবসা নাই নাকি? তোর মতো মানুষ কত মোর নিজেতে মাংস কি লোকে ভাই।
ও তোমরাই না? আমরা তো তোমার বাড়ি যাই না। আজকে তোমরা পাঙ্কাশ মাছ রান্না করিয়েন না?
আচ্ছা জামাই, তোমরা বুঝা পাহান কি করে আমরা কি রান্না করি?
হ্যাঁ, কি করিবে বুঝা পাই, তোমরা বুঝা পাননি? গন্ধ যে পাওয়া যায় সঙ্গ দিন ভালো করে।
নে তো কিরম বলে সেন যাহা আমার বাড়ির, কোন দিকে এবার মাংসের গন্ধ যায়, দুয়ার দুয়ার দিবের হবে। হ্যাঁ হান দেখ রান দেখ, একটা সেনও যাবা দিবা না। গন্ধ পাইস মাংসর? বাহ,
কি ব্যাপার, আজকে কি তোমরা বিরিয়ানি রান্না করেন?
যা শালা গন্ধ ভাগানিয়ার জন্য সেন মারি না, ওইখানে বিরিয়ানির গন্ধ পাহা।
তোমরা বিরিয়ানি রান্না করেন তা আমাকে খবর দিলেন নি? ইনাই ইনাই বাড়ি তাও। হ্যাঁ করো করো রান্না করো।